মাত্র কয়দিনে, মাত্র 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 3 ঘন্টায়, 3 ঘন্টায় আপনি চাইলে একটা নতুন ব্যাটারি বানাইতে পারবেন। আগুন নিয়ে কিন্তু কোনো খেলা করতেছি না। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 দিনে ফুল কমপ্লিট কোর্স। আজকে ব্যাটারি প্রশিক্ষণের পুরো গোমর ফাঁস করে দিব। ঠক ঠক করে বাজতেছে। এই কেসটাকে আবার নতুন করে বানাইতে পারবে।
আমাদের রিজেনারেশন মেশিন বলতে যেগুলো আমাদের সেল বয়েল নাই ব্যাটারি, এগুলাকে আমরা জিরো থেকে হিরো করতে পারি। ব্যাটারি সার্ভিসিং করতে কি কি মেশিনপত্র লাগে, কি কি ডকুমেন্ট লাগে, সব আমাদের কাছে আছে।
আচ্ছা,
আমাদের এখানে 10 থেকে 12 দিনের কোর্স, খাওয়া থাকা সম্পূর্ণ ফ্রি। খাওয়া থাকা করবেন একদিন 24 আওয়ার, 24 ঘন্টা আপনি দেখবেন। যদি মনে হয় যে পজিটিভ, আপনি কাজ শিখতে পারতেছেন, আপনার দ্বারাতে সম্ভব, আপনার মাথায় ঢুকাতে পারতেছেন, তাহলে আপনি একদিন পরে টাকা দিয়ে আপনি কাজ শিখবেন। আমি চ্যালেঞ্জ, আমি আসাদ ভাই ভিডিওতে চ্যালেঞ্জ দিলাম, আপনাকে হাতে কলমে প্রশিক্ষণ মাধ্যমে একটা ব্যাটারি সার্ভিসিং করে দেখাই দিব যে ব্যাটারি কিভাবে সার্ভিসিং করতে হয়, এবং আপনি যাওয়ার সময় একটা নিজে একটা ব্যাটারি তৈরি করে বাসায় নিয়ে যেতে পারবেন। ব্যাটারির জগতে ভাই অনেক খেলা আছে ভাই, জাতীয় খেলা।
আমার 7 দিন হয়েছে আমি আসছি এখানে, এখানে।
7 দিনের। আচ্ছা, শিখা তো যাচ্ছে।
জি।
আমরা অল্পতে নেই। আপনি কতদিন আসছেন?
আমি আসছি 8 দিন।
8 দিন চলতেছে।
হ্যাঁ, 8 দিন চলতেছে, সম্পূর্ণ কাজ শিখে আসছি।
ঠিক আছে।
আসাদ ভাই খুব ভালো লোক, খুব ভালো আইডিয়া দিয়ে থাকে, এবং কি আসাদ ভাইয়ের না লোকই পাবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা
আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার 8 দিন হলো একবারে ব্যাটারি নতুন করে এলো, ব্যাটারি বানানোর যে এলো কমপ্লিট ইয়াটা আছে, এটা সম্পূর্ণ আমরা ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা ভাই, আগে ছিল কোথায় ভাইয়া?
জি ভাই, জামালপুর।
জামালপুর।
জি
তখন অনেকে বলছে ভাই কাজ নাই, কিচ্ছু নাই। একটু ঘুরান তো ভাই, এখানে কাজ চলে কিনা, একটু ঘুরান, একটু ঘুরান। কিভাবে 10 দিনে সম্পূর্ণ ব্যাটারি কোর্স কমপ্লিট হয়, কিভাবে কাজটা শিখবেন বিস্তারিত জানাবে আমাদের আসাদ ভাই প্রোপাইটার। এবং এইখানে যারা আছে আমরা বেশিরভাগই কিন্তু কাজ শিখতে আসছি, অলরেডি অনেকের কাজ কমপ্লিট। 10 দিনের কোর্স মাত্র 10 মিনিটের ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসাদ ভাই, ব্যাটারি তৈরির প্রথম ধাপ।
জি ভাই, জি ভাই, এটা প্রথম ধাপ। জি, এটা আমাদের সেল জ্বালাই হচ্ছে।
ওকে, এটা কি হচ্ছে ভাইয়া? আচ্ছা, একটু জোরে কথা বলি আমরা, নয়েজ হচ্ছে তো। সুন্দরবনে গেলে কিন্তু বাঘের গর্জন আপনি পাবেন, নাইলে কিন্তু মজা নাই।
জি ভাই,
আর এখানে আসলে এই গ্যাসের যে সাউন্ড, এটা থাকতে হবে।
রাখতে হবে। জি
আচ্ছা, এখানে যেহেতু আমরা প্র্যাকটিক্যালি কাজ শিখাই, নয়েজ একটু বেশি হবে, তবে ধৈর্য সহকারে দেখতে হবে। এখানে কিন্তু সীসা গলাচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখবো। এই যে বাংলাদেশের বুকে এই প্রথম আসমা লিড অ্যাসিড ব্যাটারি দেখাচ্ছে কিভাবে সীসা গলিয়ে একটা ব্যাটারি বানানো হয়। আপনি সকল ধরনের অ্যাসিড ব্যাটারি সার্ভিসিং শিখতে পারবেন, ব্যাটারি অপারেশন করতে পারবেন। আপনি চাইলে একটা ডেড ব্যাটারি, একটা অকেজো ব্যাটারি আবার কি নতুন করতে পারবেন। আজকের ভিডিওর বিশেষ চমক battery regeneration, battery recovery, longevity কিভাবে বাড়ে সেটাও দেখাবো। অন ব্যাটারি 12 ভোল্টের এক ব্যাটারি যারা নেবেন, রিজেনারেশন মেশিন, আজকে একটা ধামাকা প্রাইস থাকবে। রিজেনারেশন মেশিন বিক্রি করে বিষয়টা এমন নয়, কিভাবে মেশিনটা বানানো হয় সেটাও দেখানো হবে। আর সেটাই থাকছে এই ব্যাটারির সার্ভিসিং এর যে প্যাকেজটা আছে ওইটার ভিতরে।
জি ভাই,
চিরুনি ঝালাই চলছে এটা এখন।
করা কি অনেক কঠিন?
না, একবার ইজি।
আসলে কি করা সম্ভব অল্প সময়ে?
ইনশাআল্লাহ কোনো অসুবিধা নাই।
এখানে সেল জ্বালাই দিতেছে। হ্যাঁ, সেল জ্বালাই দেওয়ার পর এটাতে পানি ভরা হবে, তারপর চার্জ করা হবে।
সেল ঝালাই দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে। এইখানে কতগুলো সেল থাকে?
এখানে 6টা সেল থাকে।
আর এক একটা সেলে কয়টা প্লেট থাকবে? 5টা হচ্ছে নেগেটিভ, 4টা পজিটিভ।
হ্যাঁ
এখন এই যে একটা ব্যাটারি দেখতেছি 12 ভোল্টের অ্যাসিড ব্যাটারি, এইখানে সেল আছে 6টা, একটা সেলে 9টা করে প্লেট।
হ্যাঁ,
এখন ব্যাটারি যখন নষ্ট হয় কি ভাই সবগুলা কি নষ্ট হয়ে যায়?
না, সবগুলো নষ্ট হয় না, একটা সেল নষ্ট হয়, দুইটা সেল নষ্ট থাকে।
আচ্ছা, একটা সেল নষ্ট হয় সাধারণত। আচ্ছা, দুইটা সেল নষ্ট থাকে। আবার একটা সেলের ভিতর কিন্তু গেম আছে, 9টা প্লেট থাকবে, আবার 9টা প্লেট সাধারণত নষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয় না।
তার মানে কি হালকা একটু কাজ কমপ্লিট করতে পারলে ব্যাটারি আবার কি নতুন, নতুনের মতন।
জি, হ্যাঁ, নতুন হয়ে যায়। এবং বেশিরভাগ দেখা যায় আপনার পজিটিভ প্লেটটা ভালো থাকে, নেগেটিভ প্লেটটা একটু দুর্বল থাকে।
আচ্ছা
সেই ক্ষেত্রে
আচ্ছা, আমি ভাই শুরু থেকে এই পর্যন্ত যা বলছি ভুলভাল কিছু বলছি কিনা?
না না, কোনো কিছু বলবো বলেন।
আমি কিন্তু আপনাদের থেকে শিখছি, আমি কিন্তু খুব একটা বুঝি না, মানে আপনাদের থেকে একটা গাইডলাইন দিছি ভাই ব্যাটারিটা কিভাবে কি হয়, আপনারাই কিন্তু আমারে শিখাইছেন।
জি জি,
আর আপনাদের শিখাইছে কি এখানে যে ট্রেনার ভাই আছে উনি। আসলে 10 দিনে পসিবল?
হ্যাঁ আসাদ ভাই, জি পসিবল, 10 দিনে পসিবল।
আচ্ছা, 10 দিনে পসিবল। আচ্ছা আচ্ছা, এইখানে হচ্ছে সকল প্রকার অ্যাসিড ব্যাটারি সার্ভিসিং।
হ্যাঁ, সকল।
এরপরে আমরা আজকে যে মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা পার্ট ছিল ভিডিওর, ওইদিকে চলে যাই ভাইয়া। ব্যাটারি রিজেনারেশন বা পুনরুদ্ধার বা রিকভারি যাই বলে থাকেন, এই হচ্ছে সেই মেশিনটা। অনেক জায়গায় হবে 8 থেকে 10 লক্ষ টাকা এমন প্রয়োজন হয়। এটা দিয়ে কতগুলো ব্যাটারি রিজেনারেশন করতে পারবে?
এটা আমরা এক ব্যাটারি থেকে 20 ব্যাটারি পর্যন্ত আমরা রিজেনারেশন করতে পারি। আচ্ছা, আমাদের ব্যাটারিগুলো অনেকই সমস্যা হয়, আমাদের ব্যাটারির মধ্যে সালফেকশন হয়, এই সালফেকশনের জন্য ব্যাটারি 6 হয়ে যায়, 3 হয়ে যায়, 0 হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই 0 উদ্ধারকারীর জন্য আমরা রিজেনারেশন মেশিন আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা
হ্যাঁ, মার্কেট অনেক প্রাইস হয়ে থাকে, একটা ব্যাটারি মার্কেটে 8 থেকে 10 লক্ষ 20 লক্ষ টাকা হয়ে থাকে। আমরা অনেক অল্প দাম মেশিন আমরা দিচ্ছি এবং গ্যারান্টি দিচ্ছি 10 বছর, কোনো সমস্যা হলে আমরা মানে সার্ভিসিং করে দেবো ফ্রিতে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা ব্যাটারির কেস, এই দেখেন ঠক ঠক করে বাজতেছে। এই কেসটাকে আবার নতুন করে বানাইতে পারবে।
রিজেনারেশন মেশিনটা করতে আমার একদিন সময় লাগতে পারে, ব্যাটারি কন্ডিশন বুঝে 3 দিন সময় লাগতে পারে। হ্যাঁ,
আচ্ছা ভাই, ব্যাটারির কন্ডিশন 0 মানে ডেড, ভাঙাড়ি দরে বিক্রি করে না দিয়ে চাইলে এটা দিয়ে পসিবল।
ডেট না ভাই, আমাদের রিজেনারেশন মেশিন বলতে যেগুলো আমাদের সেল বয়েল নাই ব্যাটারি, এগুলাকে আমরা 0 থেকে হিরো করতে পারি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ব্যাটারি সার্ভিসিং করতে কি কি মেশিনপত্র লাগে, কি কি ডকুমেন্ট লাগে সব আমাদের কাছে আছে। আমাদের এখানে 10 থেকে 12 দিনের কোর্স, খাওয়া থাকা সম্পূর্ণ ফ্রি। খাওয়া থাকা করবেন একদিন 24 আওয়ার, 24 ঘন্টা আপনি দেখবেন। যদি মনে হয় যে পজিটিভ, আপনি কাজ শিখতে পারতেছেন, আপনার দ্বারাতে সম্ভব, আপনার মাথায় ঢুকাতে পারতেছেন, তাহলে আপনি একদিন পরে টাকা দিয়ে আপনি কাজ শিখবেন। আমি চ্যালেঞ্জ, আমি আসাদ ভাই ভিডিওতে চ্যালেঞ্জ দিলাম, আপনাকে হাতে কলমে প্রশিক্ষণ মাধ্যমে একটা ব্যাটারি সার্ভিসিং করে দেখাই দিব যে ব্যাটারি কিভাবে সার্ভিসিং করতে হয় A to Z। আমাদের এখানে দেখেন সব ধরনের ব্যাটারি কিভাবে ঠিক করবেন, ব্যাটারি ব্যবসা উন্নতি করার কৌশল A to Z আপনাকে আমি শিখাই দেবো ব্যাটারি জগৎ কি খেলা। জি ভাই, ব্যাটারির জগতে ভাই অনেক খেলা আছে ভাই, জাতীয় খেলা। হ্যাঁ, ব্যাটারি জগতে কি কি খেলা, এই সেলগুলো আমরা কেমনে জ্বালাই দিই, এগুলো সেল কিন্তু একবার ড্যামেজ হয়ে গেছে, জোরে গেছে। আমরা যখন ওভার চার্জ করি, আন্ডার চার্জ করি, খারাপ মানে ব্যবহার করি, তখন এগুলো আমাদের ওভার ভোল্টেজের জন্য এগুলো গলে গলে পড়ে, এগুলো অক্সাইড, হ্যাঁ অক্সাইডগুলো পড়ে যায়। এই অক্সাইডগুলো পড়ে গেলে আমরা ব্যাটারির মধ্যে মাইলেজ অনেক কম পাই। এই মাইলেজ বাড়ানোর জন্য আমরা একটা ওয়ে আছে, ওয়েগুলো আপনি এখানে আসলে আপনাকে শিখিয়ে দেবো। আমরা ইনশাল্লাহ 10 দিনের ভিতরে একটা ব্যাটারি কিভাবে খুলতে হয়, কিভাবে ফিটিং করতে হয়, ব্যাটারি সমস্যার সমাধান আপনি দৌড়ে রিপেয়ার করবেন কিভাবে, এটা আমি আপনাকে হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে দেখাই এবং আপনি যাওয়ার সময় একটা নিজে একটা ব্যাটারি তৈরি করে বাসায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের লোকেশন হলো গাজীপুর বোর্ডবাজার বড়বাড়ি। বড়বাড়ি নেমে আমাদেরকে ফোন দিবেন, আমরা লোক পাঠাই আপনাকে রিসিভ করে নিব। হ্যাঁ।
এক কথায় যদি বলি, যারা অল্প সময়ে ব্যাটারি সার্ভিসিং শিখতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। প্রিয় দর্শক, ভয়ের কিছু নাই, এখানে আমরা বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি, business related, battery servicing related. সরাসরি আসবেন, আসতে তো কোনো প্যারা নাই। জীবনে তো আমরা অনেক টাকা নষ্ট করি, 1-2 হাজার টাকা খরচ না হয় নাই গেল, আসার পরে দেখলেন যদি ভালো লাগে পছন্দ হয় করবেন, না হলে চলে যাবেন, কোনো সমস্যা নাই।